হওয়া মানে যে সবাই তার দেখছিল সেটা, এটা যে সবাই তার অনুসারী বা তার কথাই বিশ্বাস করছে তা না।
দেখছিল তার লাইফ।
এটা একটা দীর্ঘ, আপনারা বলছেন উনপঞ্চাশ পঞ্চাশ বছরের একটা দীর্ঘ সময়ের পরে যে একটা আকর্ষণ ছিল, সে আকর্ষণ থেকে আসলে এত মানুষের অংশগ্রহণ ছিল একটা সময়। তো তার সে যে সময়টা ছিল, আপনারা কোশ্চেন করেছেন যে কোশ্চেনটা কোশ্চেন ইতিহাস যেটি করেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ তাদের নিজেদের মতো করে একটা ইতিহাস করেছে, সেটা মেজর ডালিম আবার যেভাবে বলেছে সেটা আর একরকম শোনা যাচ্ছে।
হ্যাঁ, মানে আপনি তাকে দেখতে পেরে পঞ্চাশ বছর
এক্ষেত্রে ইতিহাসবিদরা রয়েছেন, তৎকালীন মুক্তিযোদ্ধারা, এখনো অনেক মুক্তিযোদ্ধারা যা বিভিন্ন জায়গায় রয়েছেন, তারা সে খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধারাও কিন্তু রয়েছেন, তারাও বলতে পারবে আসলে মুক্তিযোদ্ধা। এখন মেজর ডালিম যেটা বলেছে সেটাই যে সত্য, তার প্রত্যেকটা কথাই সত্য কিনা সেখানেও আমরা জানি না। এবং এগুলো জানার জন্য কিন্তু ইতিহাসবিদ রয়েছে, মুক্তিযোদ্ধারা এখনো জীবিত রয়েছে, দলিলপত্র রয়েছে, ইতিহাসে আমাদের মুক্তিযুদ্ধের সময় যে পত্র পত্রিকাগুলো রয়েছে, আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সংবাদগুলো রয়েছে, এগুলো কিন্তু কোনোটাই আমরা প্রত্যাখ্যান করতে পারি না। মেজর ডালিম যেটা বলেছে তিরিশ লাখ শহীদের কথা, কিন্তু সেখানে কিন্তু পাকিস্তানি আর্মি থেকে বলা হয়েছিল তেরো থেকে পনেরো লাখের মতো।
তিন লাখের কথা বলছেন মেজর ডালিম।
মেজর ডালিম তিন লাখের কথা বলেছে, কিন্তু পাকিস্তানি আর্মি থেকে বলা হয়েছে তেরো থেকে পনেরো লাখের মতো তারা হত্যা করেছে। সেই ক্ষেত্রে সংখ্যা নিয়ে একটা বিতর্ক থাকতেই পারে মুক্তিযোদ্ধাদের, কিন্তু কোনোভাবেই মুক্তিযুদ্ধকে হেয় করা যাবে না। মুক্তিযুদ্ধের সময় যারা মুক্তিযুদ্ধের বিরোধী ছিল তাদের পক্ষ অবলম্বন করা যাবে না।
আচ্ছা, এই যে তাকে
আসলে হিরো বা ভিলেন যে ব্যাপারটা, এটা দলীয়করণের জন্য হয়েছে। আওয়ামী লীগের যে অপরাজনীতি ছিল সেই রাজনীতির জন্য কিন্তু মেজর ডালিমকে, অর্থাৎ আওয়ামী লীগ বিরোধী যত কাজ ছিল, আওয়ামী লীগ তাদের পরিবার সহ হত্যা করা হয়েছিল। আওয়ামী লীগ মেজর ডালিমকে স্বভাবত কারণে হচ্ছে এখানে দেখা যাচ্ছে তাকে ভিলেনের চরিত্রে উপস্থাপন করেছে। সেই ক্ষেত্রে এখন সেই ভিলেন থেকে তার কোনো একটা কথায় একটা ইন্টারভিউয়ে সরাসরি সে হিরো হয়ে যাবে এমনটিও নয়। এটা আসলে ইতিহাস সাক্ষী, ইতিহাস কখনো বদলায় না, ইতিহাসকে কেউ চাপা রাখতে পারে না, সত্য এবং ইতিহাস কখনো বদলাবে না। এখন বর্তমানে যে পরিস্থিতি হচ্ছে, মেজর ডালিম মেজর ডালিম নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু যে ইতিহাস শুধু মেজর ডালিম বললেই সেটা ইতিহাস তা না, এটা আরো অনুসন্ধান করতে হবে। আমি আগেও যেটি বললাম, ইতিহাসবিদরা রয়েছেন, আমাদের মুক্তিযুদ্ধকালীন মুক্তিযোদ্ধারা, জীবিত মুক্তিযোদ্ধারা এখনো রয়েছেন, তারাও বলতে পারবেন যে আসলে প্রকৃত ইতিহাস কোনটি। এইরকম আবার বিএনপির মধ্যে আমরা দেখতে পারি মেজর হাফিজকে, আপনারা অবশ্যই জানেন, মেজর হাফিজ কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে থাকেন। সেক্ষেত্রেও কিন্তু তার মতো করে ইতিহাস, সেক্টর কমান্ডারদের সাথে তারা কিন্তু একদম সম্মুখ সারিতে যুদ্ধ করেছেন। সেই ক্ষেত্রে তাদের ধরন, তাদের কথা বলার ধরন একরকম, তারা এক ধরনের ইতিহাস বলেন। মেজর ডালিম অনেক সংখ্যা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। এগুলো আসলে সকলে মিলে একটা বাংলাদেশ, নতুন বাংলাদেশে যে সঠিক ইতিহাস ইনশাল্লাহ আমরা সামনের দিনে জানবো।
এতদিন বলা হতো যে ইয়া, শেখ মুজিবকে।
মুজিবকে হত্যা করা হয়েছে কথা সত্য। আর কিসের মাধ্যমে এটা হয়েছে, কেউ বলে ভারতের রয়ের কাজ, কেউ বলে এটা মুক্তিযুদ্ধ বিরোধীদের কাজ, কেউ বলে হচ্ছে নতুন যে দলগুলো হচ্ছিল যারা কোণঠাসা ছিল তাদের কাজ, জাসদের কাজ। এটা আসলে মেজর ডালিমের দিক থেকে মেজর ডালিম একটা বলেছে, কেউ আবার বলে আমেরিকার কাজ। আসলে এইটা আমাদের পক্ষে, সাধারণ লোকের পক্ষে ইতিহাস যাচাই বাছাই বিস্তারিত ছাড়া বলা আসলেই মুশকিল এর পেছনে। তবে জিয়াউর রহমানের যে নামটা আওয়ামী লীগ সরকার বারবার চাপিয়ে দিতে চায় চেয়েছিল কোনো পক্ষ থেকে, কিন্তু মেজর জিয়াউর রহমানের নামটা কোনো পক্ষ থেকে কখনোই আসেনি।
ঠিক আছে, thank you ভাই।